পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
কথাগুলো ঠিক আছে না বেঠিক? একটা কথাও কি ভুল আছে? আমরা পালাই না, আর যারা বলে যে হাসিনা পালায় না, তারা পালায়। ঠিক না বেঠিক? পালাইছে না পালাই না? আবার ওবায়দুল কাদের বলল যে পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবে? ঠাকুর গাঁয়ে বাসা আছে না? মনে আছে তো? তারা কোথায়? কিসের ক্ষমতা, কিসের বড়াই, কিসের অহংকার? আল্লাহ রাব্বুল আলামিন এটাই তো বলেছেন, অহংকার আমার চাদর, এটা নিয়ে টানাটানি করো না। 16 বছর তো চলেই গেল, তারও 2 বছর থেকে গেলেন এখানে। ঠিক না ঠিক? অহংকার কার চাদর? কার চাদর? আল্লাহর চাদর নিয়ে টানাটানি করার জন্য নিষেধ করা হয়েছে যে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করো না। যারা টানাটানি করেছে ইতিপূর্বে তাদের অস্তিত্ব বিলীন হয়েছে। আব্রাহা এসেছিল কাবা ধ্বংসের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন অস্তিত্ব বিলীন করে দিলেন। পুরা আব্রাহার টিমটারে এমন বানিয়ে দিলেন। সূরা ফিলে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। কথাগুলো কার? ওগো নবী, আপনি কি দেখেননি আমি হস্তি বাহিনীর সাথে কেমন আচরণ করলাম? আমি তাদের ষড়যন্ত্র সব নস্যাৎ করে দিলাম। ওরা চাইলো 41 সাল পর্যন্ত থাকবে, আমি 24-ই পাঠাই দিছি। মানে এখন যদি আয়াত নাজিল হইতো এটাই হইতো। কথা বোঝেননি? আমি ওদের পরে প্রেরণ করলাম ঝাঁকে ঝাঁকে বাচ্চা ছেলে মিলে। ঠিক না ঠিক? ওরা নিক্ষেপ করবে ইট পাথর, তাও ছিল না, তারপরেও তারা পালায়ে গেল। সূরা ফিল একটু মিলাই নেন। আল্লাহ বলল আমি কি করেছি? আল্লাহর নবীকে বলছে, ওগো নবী আপনি কি দেখেননি ওদের ষড়যন্ত্র কেমন করে আমি ধ্বংস করে দিলাম? আমি তাদের উপরে প্রেরণ করলাম ঝাঁকে ঝাঁকে পাখি, আর ওরা নিক্ষেপ করেছিল ছোট ছোট কঙ্কর, একদম ক্ষুদ্র ক্ষুদ্র, আর তাই দিয়ে আমি তাদের পশুর চর্বিত ভুসির ন্যায় করে দিয়েছিলাম। আল্লাহু আকবার। আল্লাহ পারে না পারে না? নদীর মধ্যে রাস্তা বানালেন, আগুনের মধ্যে ফুল বাগান বানালেন, তুর পুড়ে ছাই হয়ে গেল, মুসা পুড়লেন না। ছুরি জবাই করার জন্য ইসমাইলের গলায় চালানো হলো, ওই ছুরি কাটতে পারলো না। আল্লাহ রাব্বুল আলামিন যদি না চান ছুরি কাটে না, আল্লাহ যদি না চান মাছ হজম করতে পারে না, আল্লাহ যদি না চান পানি ডুবাতে পারে না, আল্লাহ যদি না চান আগুন পোড়াতে পারে না, আল্লাহ যদি না চান পৃথিবীর কোনো মানুষ কাউকে মারতে পারে না, আল্লাহ যদি না চান চেয়ার থেকে কাউকে সরাতে পারে না, আল্লাহ যদি না চান তাইলে চেয়ারেও কাউকে বসাতে পারে। চাওয়া লাগবে কার? আল্লাহ যদি চাই সব সম্ভব, আল্লাহ যদি না চান কিছু সম্ভব হবে। সুতরাং আমরা নিবেদিত হব কার জন্যে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের হায়াত এবং আমাদের মউত সবকিছু কার জন্যে? আল্লাহর জন্য নিবেদিত। কুরবানি মানে শুধুমাত্র ওই ঈদের সময় গরু কিনে সাত ভাগি দিয়েতে কুরবানি করা, হ্যাঁ, তাহলে একটা ছাগল কুরবানি দিয়া, তাও তো কুরবানি আমরা এখন দিই কি ঠেলায়। আমাদের এক আন্টি বলতেছে আমাদের ইমাম, সাবেক ইমামের সাথে বলছে যে আল্লাহর যে কি লোভ। তো বলছে কেন? নাউজুবিল্লাহ, আল্লাহর লোভ মানে? তো বলছে আজকে ওই আমার এক ছাগলের বাচ্চা মরে যাচ্ছে, মরেই যাচ্ছে, মরে গেলই, আজরাইল এসে কেবল টান জুড়িয়েছে। আমি ওই টাইমেই বললাম যে মরি যখন যাচ্ছে হঠাৎ মনে হইলো দেখি আল্লাহর নামে বলি দেখি, বললাম আল্লাহ যদি বেঁচে থাকে কুরবানি দেবো। ওমা হঠাৎ করে যে জানতে হয়ে গেছে, বেঁচে থাকলে আল্লাহ যদি বেঁচে থাকে। আমাদের গ্রামের ঘটনা, সত্যি ঘটনা, বানানো ঘটনা না, ডাইরেক্ট ঘটনা। বলছে আল্লাহ যদি বেঁচে থাকে তা কুরবানি দেবো, আর সেই মরা ছাগল বেঁচে উঠলো। আল্লাহরে কি লোভ! আল্লাহ আমরা দিই কখন? আর যখন উপায় থাকে না। এখন অনেক পুলিশে বলছে আমরাও নির্যাতিত ছিলাম, ঠিক না বেটি? ওরা মাইরি আমাকে কাঠি খুলে দিলে, ওরা এসে কয় ওরা নির্যাতিত, তোরা কেমন নির্যাতিত বুঝি ধরে না, আমার মাথাই ধরে না, ঠিক না বেটি? বলছে আমরাও ভালো ছিলাম না। তোমরা ভালো ছিলে না, তোমরা স্টেজের পরে উঠে।